তোমার মন দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা এমটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপী করে তোমার বাপ যেন তাহার পড়ে পরে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কবি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবার জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বন্ধ ও অসম্ভব ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্য জন্য তার কথা বলে যাচ্ছে শোনো আবু হরাইল্লাহ বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখেনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে না কাজ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ কাজ করছি তারপরে তোমার বোনকে না কাজ করার পরে আলোচনা করব রাসুল সাল্লাম বলেন আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে মাহম তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উন্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উন্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কি ছিল পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষা অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকা তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবর থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি লেখাতে চাইছো তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান নামে মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে পর্যন্ত চেষ্টা করলে শরীর ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি, কথা তোমার শেষ করলাম এবার দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি দুই নিশাউন মহিলা সাথে মিল খাই কিনা আমি আবার অনুবাদ করি নিশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকে আরে এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সালাইসলাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন